নমস্কার, Asianet News Bangla র বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সামনে। আর প্রত্যেকটা এপিসোডের মতোই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে। মঞ্জুরি, এই বর্ষাকালে আমরা চুল নিয়ে কিন্তু খুব সমস্যায় ভুগছি। কারোর চুল পড়ে যাচ্ছে, অতিরিক্ত hair fall হচ্ছে, কারোর খুশকির সমস্যা, তো কারোর প্রচন্ড জট পড়ছে। ফলে বর্ষাকালে চুল নিয়ে আমরা জেরবার হয়ে রয়েছি। আজকের এই অনুষ্ঠানে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, প্রপার ডায়েটে কি আদৌ চুলের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করা সম্ভব? আমরা জানি যে এক একজনের এক এক রকম চুলের সমস্যা, কিন্তু তাও ইন জেনারেল আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আজকের অনুষ্ঠান থেকে। তাই কিছু এমন প্রশ্ন আমরা তুলে ধরবো আপনার কাছে এবং সেই উত্তর আপনার থেকে নেব, যা মোটামুটি সবারই কাজে লাগবে। আমি শুরুতেই মঞ্জুরি জানতে চাইবো যে চুল যে পড়ে যায় বা hair fall, এর সাধারণ কারণগুলো কি হতে পারে?
চুল পড়ার অনেক রকমের সমস্যা হয়। কারো জেনেটিক্যালি হয়, স্ট্রেস থেকে হয়, মেডিসিন থেকে হয়, বা কোনো মেডিকেশন চলছে, কোনো রোগ আছে তার মধ্যে সেই থেকে হয়। মানে অনেক কারণে চুল পড়ার সমস্যা থাকে। বয়স খুব এজ হয়ে গেলে পরে তখন পড়তে থাকে। তো অনেক কিছু কারণ থাকে চুল পড়ার সমস্যার পেছনে।
বেশ, আমরা আমাদের যে বিভিন্ন রকম চুল পড়ার সমস্যা সেটা আমরা আলাদা আলাদা ভাবে অবশ্যই বেছে নেব, কিন্তু তার আগে জানতে চাইবো যে আমরা যে রোজকার এই খাদ্যাভ্যাস আমাদের, আমরা রোজকার যে বিভিন্ন রকম খাবার খাই, তা কি আমাদের চুলের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে?
একদমই করতে পারি। মানে আমাদের যদি ডায়েটে যদি ঠিক মতন আমরা ব্যালেন্স ডায়েট মেনটেন করে চলি, সুষম খাদ্যাভ্যাস করে রাখি, তাহলে কিন্তু চুল পড়াটা অনেকটা আমাদের মানে সেই জায়গাটা থেকে আমরা বাঁচতে পারি।
হ্যাঁ।
কারণ আমাদের প্রতিদিনের ডায়েটে যদি আমরা ভিটামিন, মিনারেলস, প্রোটিন সবকিছু ঠিক মতন মেজারমেন্টে ঠিকভাবে খাই, সমস্ত কিছু যদি আমাদের ব্যালেন্স ডায়েট থাকে, তাহলে কিন্তু চুল পড়ার সমস্যাটা কিছুটা হয়তো রেহাই পাওয়া যায়।
আচ্ছা, অর্থাৎ প্রপার ডায়েটটা ভীষণ জরুরি এই বিষয়ে।
হ্যাঁ, প্রপার ডায়েট বলতে গেলে পুরো ডায়েট চার্টের মধ্যে সব মানে সমস্ত কিছু খাচ্ছে সব ঠিক আছে, কিন্তু তার মধ্যে যেন ভিটামিন, মিনারেলস, প্রোটিন এগুলো সমৃদ্ধ খাবারটা হয় তাহলে ঠিক আছে।
আচ্ছা, আহ, এর পাশাপাশি ডায়েটের পাশাপাশি আপনি প্রত্যেকটা এপিসোডেই জলের ওপর খুব জোর দেন, অর্থাৎ জল পানের ওপর খুব জোর দেন।
হুম।
চুলের স্বাস্থ্যের জন্য জল পানটা কতটা জরুরি?
খুব জরুরি। চুলের স্বাস্থ্যের জন্য জলপানটা এই কারণে জরুরি, আমরা যদি আমাদের বডি যদি ডিহাইড্রেট থাকে, জল যদি আমাদের শরীরে খুব কম থাকে, তাহলে আমাদের চুলটার মধ্যে একটা শুষ্ক ভাব আসে, একটা ড্রাইনেস আসে।
আচ্ছা।
এছাড়া আছে অনেকের আছে প্রচন্ড স্কাল্পটা অয়েলি হয়, প্রচন্ড তেল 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 করতে থাকে।
হুম হুম।
যদি আমাদের বডিতে ঠিক মতন জল থাকে, আমরা যদি জলটা ঠিক মতন খাই, ওই তেল তেলে ভাবটাও কিছুটা কম। আর আমাদের যদি হেয়ারের স্কাল্পে যদি খুব অতিরিক্ত তেল তেল ভাব থাকে, তখন এই ফলিকলটা আমাদের উইক হয়ে যায়, তখন চুল পড়ার সমস্যাটা খুব বেশি বেড়ে যায়।
তো তার জন্য আমাদের ফলিকল না ড্রাই হবে, না খুব বেশি অয়েলি থাকবে, একটা যেন মিডিয়াম সিচুয়েশনে থাকে, সেটাকে খুব ভালোভাবে আমাদের খাবার বা জল এই সবকিছুর মধ্যে দিয়ে মেনটেন রাখতে হবে।
আচ্ছা,
তার জন্য জলটা খুবই দরকার আমাদের।
অর্থাৎ অর্থাৎ জল পান করার পরেই কিন্তু আমাদের হেয়ারের প্রপার যে স্বাস্থ্য সেটা বজায় থাকবে।
বজায় রাখতে।
একদমই তাই। চুল আহ, তো পড়বেই বর্ষাকালে, এটা তো আমরা মোটামুটি সবাই জানি, এটা একটা ওয়েদারের একটা এফেক্ট হয়। কিন্তু এর কি কোনো প্রতিকার আছে আদৌ?
হ্যাঁ, চুলের প্রতিকার আছে যে বর্ষাকালে, স্পেশালি বর্ষাকালে যাদের খুব চুল বেশি পড়ছে তাদেরকে সবার আগে একটু ফলো রাখতে হবে চুলের যেন মানে নিয়মিত যেন পরিষ্কার করা হয় চুলটা, সপ্তাহে উইকে অন্তত যেন টু ডেজ শ্যাম্পু করা হয়।
হ্যাঁ,
আর চুলের গোড়া যেন সবসময় পরিষ্কার থাকে, ক্লিন থাকে, কারণ এই সময় হিউমিডিটি খুব হাই থাকে, আর হিউমিডিটি হাই এর কারণে আমাদের প্রচন্ড ঘাম হয় বলে সেই ঘামটা আমাদের চুলের মধ্যে জমে, তখন আমাদের ফলিকলটা উইক হয়ে যায় বলে খুব বেশি চুল পড়ে।
ঠিক।
কিন্তু সেটা যদি আমরা মানে নিয়মিত মেনটেন করি, চুলটা যেন সবসময়ের জন্য ড্রাই থাকে, এরকম যেন ঘামে ভিজে না থাকে, তারপর যদি আমরা নিয়মিত শ্যাম্পু করি, তারপরে চুলের গোড়ায় যদি একটু উষ্ণ গরম তেল দিয়ে মাসাজ করা যায়, এই জিনিসগুলো যদি ঘরোয়া কিছু প্রতিকার করা যায় তাহলে কিন্তু অনেকটা মেনটেনে রাখা যায়।
বেশ, অর্থাৎ বর্ষাকালে চুল পড়বে এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরেও আহ, কিছু জিনিস রয়েছে, কিছু বিষয় রয়েছে যেগুলো মেনটেন করে চললে কিন্তু মঞ্জুরি বলছেন অবশ্যই হেয়ার ফলটাকে আটকানো যেতে পারে কিছুটা।
হুম, অনেকটাই। হুম,
আর আহ, যেটা জানতে চাইবো যে চুল যে পড়ে যাচ্ছে, চুল থিন হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে চুল, বিশেষ করে সামনের দিকটা চুল আহ, পাতলা হয়ে যাচ্ছে, চুল নতুন করে গজাতে পারে এমন কোনো খাবার কি আছে?
হুম।
মানে বলা হয় যে বায়োটিন সমৃদ্ধ খাবার খান, সেগুলো কি কি হতে পারে?
হ্যাঁ, চুলের জন্য যেটা বায়োটিন, বায়োটিন এক কথা হলো ভিটামিন বি সেভেন। এবার ভিটামিন আমি প্রথমেই বললাম ভিটামিন আমাদের খুব দরকার। এই ভিটামিন বি সেভেন বায়োটিনটা হলো চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী। এই বায়োটিন কি করে, আমাদের চুলের যে প্রোটিন কেরাটিন সেটাকে উৎপাদন করতে সাহায্য করে। তো বায়োটিন সমৃদ্ধ যদি আমরা কিছু খাবার খাই তাহলে আমাদের চুলের প্রোটিনটা ইনক্রিজ হবে, আমাদের চুলের হেলদি গ্রোথ হবে। বায়োটিন সমৃদ্ধ খাবার বলতে গেলে আমরা সবার আগে যেটা রিচ সোর্স অফ বায়োটিন আসে সেটা হলো আমাদের ডিমের কুসুম, সেটা হলো রিচ সোর্স অফ বায়োটিন।
আচ্ছা,
এছাড়া রয়েছে আপনার সিডস, নাট, তারপরে ফ্রুটস এর মধ্যে রয়েছে আপনার কলা, অ্যাভোক্যাডো, ভেজিটেবলের মধ্যে ব্রকলি, পালং শাক, এছাড়া মাছ, মাংস, এগুলোকে আপনি প্রত্যেক দিনের ইয়েতে ডায়েটে রাখবেন। এছাড়া salmon, tuna, omega three fatty acid খুব ভালো থাকে, তো সেগুলো আমাদের কাজে লাগবে। এছাড়া বায়োটিন সমৃদ্ধ আরেকটা খাবার হলো মিষ্টি আলু। এই যদি বায়োটিন সমৃদ্ধ কিছু খাবার আমরা আমাদের ডায়েটে রাখি তো চুলের জন্য সবচেয়ে বেশি উপকার।
অর্থাৎ চুল বর্ষাকালে পড়বে, কিন্তু সেটা আটকানোর জন্য যেমন নির্দিষ্ট একটা উপায় রয়েছে, তেমনই চুল যদি আপনি চান নতুন করে গজাক, তাহলে বায়োটিন সমৃদ্ধ খাবার যে নামগুলো মঞ্জুরি বললেন অবশ্যই আপনারা আপনাদের পাতে রাখতে পারেন, তাহলে কিন্তু চুল পড়া তো থামবে, তার সঙ্গে নতুন করে চুল গজাবে, চুল স্বাস্থ্যোজ্জ্বল হবে চুলে।
হুম।
আহ সুন্দর চুল পেতে রেগুলার ডায়েটে আমরা কি কি খাবার রাখব?
রেগুলার ডায়েটে আমাদের সবার আগে আমাদের চুল মানে ডায়েটের জন্য vitamin B twelve, vitamin D, iron, zinc এই ধরনের খাবার জন্য প্রপার আমাদের ডায়েটে থাকে সেটা মেনটেন করতে হবে। যেমন আয়রন বলতে গেলেই প্রথমে মাছ মাংস আসে, এছাড়া ডিমে মাংস, পাম্পকিন সিড, নাটস এগুলো আসছে।
আচ্ছা। হুম।
এছাড়া মানে আহ, আপনার যদি ভিটামিন বি টুয়েলভ মাছ মাংস ডিমে থাকছে, ভিটামিন ডি তে যেটা আমাদের সানরে থেকে পাই, এছাড়া দুধ, দই, পনির, ডেয়ারি যত প্রোডাক্ট আছে সেগুলো আপা এই সমস্ত যদি টোটালটা আমাদের ডায়েটে এভরিডে সে কম বেশি পরিমাণ মিলিয়ে থাকে, মানে আহ, আপনার নিশ্চিন্তে চুল খুব হেলদি হবে, হেয়ার হেলদি গ্রোথই থাকবে। অ্যান্ড হ্যাঁ, একটু তো পড়বেই, সেগুলো আমাদের এভরিডে আমাদের কিছু সেল ড্যামেজ হয়, সেখান থেকে তো একটু আধটু পড়বেই, সেটা তো ইন জেনারেল ওটা তো, কিন্তু অ্যাটলিস্ট আপনার যে অতিরিক্ত চুল পড়ে যাওয়া বা আমাদের যে ফলিকলটা নষ্ট হয়ে যাওয়া সেটা অ্যাটলিস্ট হবে না।
হ্যাঁ। অর্থাৎ প্রত্যেকদিন সামান্য কিছু হেয়ার ফলটা ন্যাচারাল বলছেন।
ন্যাচারাল, হ্যাঁ, একটু সামান্য কিছু হেয়ার ফলটা ন্যাচারাল, কিন্তু যেটা অতিরিক্ত চুল পড়ে যাওয়া, অতিরিক্ত চুল গোছা গোছা করে উঠে যাচ্ছে, মানে তখন একটা খুব টেনশন হতে থাকে ওই যে ওই কারণের জন্য।
একদম।
মানে আপনি যদি ডায়েটটা এভরিডে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে এই সমস্ত কিছু ভিটামিন, মিনারেলস, আয়রন, প্রোটিন সমস্ত মেনটেন থাকে, তাহলে আপনার কিন্তু এই হেয়ার ফলটা অনেকটাই মানে রোধ করা যাবে।
ডায়েট হলো, তার সঙ্গে পরিপূর্ণভাবে জল খাওয়া হলো এবং তার সঙ্গে বায়োটিন সমৃদ্ধ খাবার খাওয়া হলো। মঞ্জুরি যেটা বললেন, মঞ্জুরি, মানসিক চাপ, মেন্টাল স্ট্রেস, আমরা প্রত্যেকেই এটার মধ্যে দিয়ে যাই। আমাদের প্রত্যেক দিনের কাজকর্মে মেন্টাল স্ট্রেস রয়েছে, দৈনন্দিন রুটিনে মেন্টাল স্ট্রেসকে আমরা আটকাতে পারবো না আমাদের জীবনে। এই মেন্টাল স্ট্রেস কি চুল পড়ার কারণ হতে পারে?
হ্যাঁ, মেন্টাল স্ট্রেসটা একটা খুব বিশাল বড় কারণ চুল পড়ার পেছনে। মানে এটা হয়তো চুল পড়ার পেছনে সবার প্রথমেই আমরা বলেই থাকি যে আপনার হয়তো স্ট্রেস রিলিফ করুন, এটা সবার প্রথমেই বলি।
আচ্ছা।
মানে আমাদের মা- সা- মানে দৈনন্দিন জীবনে যেই স্ট্রেস থাকে সেই স্ট্রেসের কারণটাই হলো যে কর্টিসল হরমোনটা ইনক্রিজ হয়। আর এই কর্টিসল হরমোনটা ইনক্রিজের কারণে চুলটা আমাদের মানে অটোমেটিক্যালি আমাদের তখন চুল পড়াটা খুব বেশি পরিমাণে বেড়ে যায়।
আচ্ছা।
তাই এই আপনাকে নিজের থেকে আপনাকে সুস্থ রাখার জন্য সবার আগে স্ট্রেস রিলিফ থাকতে হবে। আর আপনি এই হ- মানে যতক্ষণ পর্যন্ত এই স্ট্রেস রিলিফ না থাকবেন চুল পড়া কিন্তু রোধ করাটা খুব টাফ হয়ে যাবে। হ্যাঁ, আপনার ডায়েট ভালো, সব ভালো, কিন্তু এই স্ট্রেস কিন্তু অনেকটা বেশি কাজ করে আমাদের এই চুল পড়ার পেছনে।
দৈনন্দিন জীবনে এই স্ট্রেসটাকে সরিয়ে রাখা আমাদের জন্য বেশ চাপের হয়ে দাঁড়ায়, বেশ চাপের, সেটা হয় না।
বেশ চাপের।
এবং আমরা যে হেয়ার ফলের জন্য বারবার অভিযোগ করি, মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস কিন্তু এর বড় কারণ। হয়তো আপনি যে ডায়েটের কথা বললেন, আমরা পাতে কিছু না কিছুদিন সেই খাবার রাখি, কিন্তু মেন্টাল স্ট্রেসকে আমরা কিন্তু সরিয়ে রাখি।
হুম। না, এবার সেটাই বললাম, ডায়েটটা হেলদি থাকতে পারে হয়তো কিছুটা বাঁচবে, কিন্তু স্ট্রেসটার কারণে কিন্তু আমাদের অনেকটা বেশি ক্ষতি করে ফেলে স্ট্রেসের কারণে।
একদম, হ্যাঁ, ঠিক ঠিক।
আর চুলের যত্নের রুটিন, একটা ধরুন নির্দিষ্ট যত্ন নিয়ে আমরা চুলটাকে রাখছি, তাহলে কি চুল পড়াটা কিছুটা হলেও কমতে পারে?
হুম। হ্যাঁ, একদমই তাই। আপনি যদি এভরি উইকে দুবার আপনি শ্যাম্পু করেন, হ্যাঁ, অতিরিক্ত শ্যাম্পু না, আমি অতিরিক্ত শ্যাম্পু করার কথা বলবো না।
হ্যাঁ।
চুলের গোড়াটা যেন অলওয়েজ ক্লিন থাকে। খুব বেশি যদি
হ্যাঁ, কিন্তু যারা প্রত্যেকদিন অফিসে যাচ্ছেন তাদের জন্য সপ্তাহে তিন দিন অন্তত বোধহয় শ্যাম্পু করাটা জরুরি।
হুম, হুম। খুবই করা দরকার। যারা যারা বাইরে বেরোচ্ছেন তাদের অ্যাটলিস্ট দুদিন গ্যাপ দিয়ে দিয়ে শ্যাম্পু করাটা খুবই দরকার। মানে চুলের গোড়াটা যেন অলওয়েজ ক্লিন থাকে, কোনো ভাবে যেন নোংরা না থাকে।
ঠিক।
কারণ এই সময় খুব ঘাম হয়, ঘামের কারণে আরো কি হয়, ওই যে আমাদের ওই জায়গাটা, আমাদের যে কোষটা থাকে যেখান দিয়ে চুল বেরোবে সেটা আমাদের আটকে যায়, তখন চুল পড়তে শুরু করে।
ঠিক।
তো সেই জন্য এ, চুলটাকে এভরিডে ক্লিন রাখবেন। আর একটু উষ্ণ গরম দিয়ে এভরিডে একটুখানি অয়েল মাসাজ করলে পরে আমাদের কি ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, তখন চুলের গোড়া দিয়ে চুল গজাতেও সাহায্য করে। আর এছাড়া দেখবেন যেন কোষটা কোনোভাবে নষ্ট না হয়ে যায়, কারণ কোষ যদি একবার নষ্ট হয়ে যায়, সেলগুলি যদি ফলিকল নষ্ট হয়ে যায়, তখন চুল ওঠা খুব মুশকিল হয়ে যায়।
ঠিক।
আর শ্যাম্পু আর কন্ডিশনার যেটা ইউজ করবেন সেটা প্যারাবেন আর সালফেট ফ্রি ইউজ করবেন। মানে সেটা আমাদের চুলকে প্রচন্ডভাবে ক্ষতি করে প্যারাবেন আর সালফেট।
আচ্ছা।
তো সেই জন্য প্যারাবেন সালফেট ফ্রি শ্যাম্পু বা কন্ডিশনার ইউজ করার চেষ্টা করবেন।
বেশ, এবং তার জন্য বোধহয় চিকিৎসকের পরামর্শ নেওয়াটা ভীষণভাবে প্রয়োজন।
হ্যাঁ, আর যদি অতিরিক্তই চুল বেশি উঠছে, হয়তো সবকিছু করার পরে খুব দামি শ্যাম্পু ইউজ করা, এভরিডে আপনি চুল ক্লিনও রাখছেন, হেলদি ডায়েটও আছেন, কিন্তু তারপরেও হয়তো কোনো কারণের জন্য কমছে না। কারণ আমাদের চুলে অতিরিক্ত যখন স্ট্রেস থাকে তখন একটা অ্যালোপেসিয়া বলে একটা রোগ হয়, আমাদের হেয়ার রোগ হয়। সেই ওই রোগটার কারণে তখন হয়তো সেই চুল পড়াটা কিছুতেই কমছে না, তখন ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া এখন উন্নত চিকিৎসা হয়ে গেছে, লেজার থেরাপি, অনেক কিছু থেরাপি এখন চলে এসেছে। সেই উন্নত চিকিৎসার কারণে হয়তো ডাক্তারের পরামর্শতে আপনি সুস্থ হয়ে যেতে
ঠিক। যে রোগগুলোর কথা বললেন যে চুল পড়ার কারণ শুধুমাত্র মেন্টাল স্ট্রেস বা আমাদের আহ, কম প্রোটিন কম ভিটামিন নেওয়া নয়, অনেক সময় অন্তর্নিহিত কোনো স্বাস্থ্য সমস্যাও হতে পারে, অর্থাৎ শরীরে কোনো রোগ রয়েছে তার জন্য চুল পড়তে পারে।
তাও থাকতে পারে। হ্যাঁ, এক্স্যাক্টলি, যদি টাইফয়েড, ডায়াবেটিক্স এরকম ধরনের কিছু রোগ থাকে, যেমন কেমোথেরাপি চলাকালীন চুল উঠে যায় মানুষের।
হুম। ঠিক।
তো আমাদের এই চুল পড়ার রিজন শুধুমাত্র ডায়েট রিলেটেড না, বা শুধুমাত্র চুলের গোড়া নোংরার জন্য না, আমাদের যদি হেলথ রিলেটেড কোনো ইস্যু থাকে তাহলেও কিন্তু চুল পড়া হতে পারে। যাদের আহ, মানে টাইফয়েড হয় তাদের টাইফয়েডের পরে প্রচন্ডভাবে চুল উঠে যায়, ডায়াবেটিসের পেশেন্টদের হয়, তারপরে যারা কেমো নিচ্ছে সেই সব পেশেন্টদের হয়। তো পেশেন্টের ক্ষেত্রে রিজনটা টোটালি ডিফারেন্ট। তো তাদের ক্ষেত্রে শুধুমাত্র মেডিকেশন, যারা খুব বেশি মেডিসিন নিতে হচ্ছে, তো মেডিসিনের একটা সাইড এফেক্ট হিসেবেও তখন চুল পড়ে যায়। তো সেই কেসটা টোটালি ডিফারেন্ট।
একদমই তাই, এবং সেটা চিকিৎসকই বলে দেবেন যে আহ, তার কি অসুস্থতা রয়েছে এবং তার চিকিৎসা কি, এবং তারপরেই সেই আহ, সমস্যার সমাধান সম্ভব।
হ্যাঁ, সেটা ট্রিটমেন্ট হবে।
একদমই তাই। আর চুল পড়া যেমন অন্তর্নিহিত একটা স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত হতে পারে, লক্ষণ হতে পারে, সেরকম ভাবে চুল পড়ার ক্ষেত্রে জিনগত কোনো ভূমিকা পালন করে কি?
হ্যাঁ, জিনগত ভূমিকাটা খুব আছে। মানে তাদের জেনেটিক্যালি যদি, হ্যাঁ, সেটা মেল বা ফিমেল যারাই হোক, জেনেটিক্যালি যদি তাদের খুব মানে চুলের একটা সমস্যা থাকে, হয়তো তার মা বা বাবার দিকের চুল পাতলাই, তো সেই সমস্যাটা আসতে পারে যে চুল পাতলা।
ঠিক।
এবার কারো কারোর আছে হয়তো খুব আর্লি এজে তাদের একটা বোল্ডনেস চলে আসে, মানে টাক পড়ে যায়, আমরা এক কথা যেটাকে বলি টাক পড়ে যাওয়া। তো সে সমস্ত ছেলেদের ক্ষেত্রে বেশি, এটা মেলের ক্ষেত্রেই বেশি দেখা যায় যে টাক পড়ে যাওয়াটা, তখন সেটা খুব আর্লি এজে চলে আসে।
হ্যাঁ,
এটা কিন্তু মানে তার কোনো খাদ্যাভ্যাসে হয়তো খুব হেলদি ডায়েটে রয়েছে, কিন্তু জেনেটিক্যালি জিনিসটা কিন্তু অনেকটা ডিফার করে। মানে যে
অর্থাৎ আপনার পরিবারের চুল গঠন কেমন, চুলের গঠন কেমন, স্বাস্থ্য কেমন, সেটার উপরে আপনার চুলের গঠন বা স্বাস্থ্য নির্ভর করবে।
হুম, নির্ভর।
একদমই তাই। আর চুল পড়ার জন্য যেরকম বললেন, যে কোনো চিকিৎসা রয়েছে কি?
চুল পড়ার জন্য চিকিৎসা বলতে চুল পড়ে যাচ্ছে, হয়তো অতিরিক্ত চুল পড়ছে, তখন ডাক্তারের কাছে পরামর্শ নেবেন।
হ্যাঁ।
ডাক্তারের কাছে কারণ অনেক রকমের থেরাপি বেরিয়ে গেছে, লেজার থেরাপি করে বা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেও চুল গজানো সম্ভব হয়। তো এই ধরনের পরামর্শ, হ্যাঁ, সবার আগেই আপনি অন্য কিছুতে যাবেন না বা সাপ্লিমেন্টে যাবেন না, সবার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার যদি কোনো মেডিসিন দেয়, স্টার্ট করে, সেই মেডিসিনে চলবে, একটা পরামর্শ নেওয়া উচিত। এছাড়া ব্যালেন্স ডায়েটে থাকবে।
এখানে একদমই তাই। এখানে মঞ্জুরি একটা বিষয় জানতে চাইবো যে আহ, এই যে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ আপনি দিলেন, এটা অবশ্যই ভীষণ জরুরি, কিন্তু আমরা প্রথমে প্রাথমিকভাবে কি করি, বাড়িতেই ঘরোয়া টোটকা ব্যবহার করতে শুরু করি, বিভিন্ন জিনিসপত্র উপাদান বাজার থেকে কিনে এনে, বাজার চলতি প্রোডাক্ট কিনে এনে আমরা মাথায় আহ, চুলে অ্যাপ্লাই করতে শুরু করি, সেটা তো হিতে বিপরীত হতে পারে।
হুম। না, ঘরোয়া কিছু টোটকা আছে যেগুলো খুবই ভালো, যদি পেঁয়াজের রস বেটে বা নিম তেল দেওয়া বা ক্যাস্টর অয়েল দেওয়া, এগুলো যদি ঘরোয়া যে আমরা অয়েল ম্যাসাজ করি চুলে, তখন সেটা যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে করি এগুলোর জন্য খুবই ভালো।
আচ্ছা।
কিন্তু যেন কোনো সাপ্লিমেন্ট মেডিসিন যেন ইউজ না হয় চুলটা hair growth বাড়ানোর জন্য।
হ্যাঁ,
আউটসাইডে আপনি এক্সটার্নাল কিছু ইউজ করতেই পারেন, কোনো অয়েল ইউজ করতে পারেন যেগুলো ভালো, এই অয়েলগুলো আমাদের কোনো ক্ষতি করবে না হেয়ারের, উল্টো গ্রোথ বাড়াবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই ধরনের কিছু ইউজ ঘরোয়া পদ্ধতিতে করা যেতেই পারে।
হুম। কিন্তু বাইরে যেরকম সাপ্লিমেন্ট কিছু খাচ্ছি আমরা চুলের গ্রোথের জন্য, সেটা অবশ্যই শরীরের ক্ষতি করবে।
হুম। হ্যাঁ, সেটা ডাক্তারের পরামর্শ না নিয়ে কোনো মেডিসিন খাওয়াটাই আমি বলবো উচিত না।
একেবারেই উচিত নয়। আমরা লম্বা চুল তো অনেকেই ভালোবাসি, আমরা হয়তো অফিস যাই যখন তখন সেটা মেনটেন করতে পারি না বলে চুল কেটে ফেলি, চুল ছোট করে ফেলি।
হুম।
আহ, কিন্তু আহ, অনেকেই আমরা লম্বা চুল রাখতে ভালোবাসি, সেক্ষেত্রে চুল দ্রুত বাড়বে এমন কোনো খাবার রয়েছে কি ডায়েটে?
হ্যাঁ, দ্রুত বাড়ার জন্য বলতে গেলে আমাদের সবচেয়ে সবার আগেই আমি যেটা বলেছিলাম যে আমাদের ডায়েটে কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবার, vitamin D, vitamin B twelve, এগুলোকে প্রোটিন সমৃদ্ধ, জিঙ্ক, এই ধরনের সমস্ত খাবার আপনাদের ডায়েটে রাখতে লাগবে। হ্যাঁ, এই প্রত্যেক দিনের ডায়েটে, হ্যাঁ এভরিডে হয়তো আমরা মেনটেন করতে পারছি না, কিন্তু আমাদের যদি এভরিডে ডায়েটে যদি প্রপার ওয়েতে সমস্ত কিছু থাকে, চুল অটোমেটিকলি গ্রোথ হতে থাকে। মানে আপনাকে ইন্টারনালি আপনাকে হেলদি থাকতে হবে।
তাহলে অটোমেটিক চুলের গ্রোথ আসবে। আর সবার আগে একটা জিনিস ফলো রাখতে হবে, যদি চুল খুব বেশি পড়তে পড়তে আপনি ফলো রাখবেন যেন চুলের যে গোড়াটা, কোষটা যেন নষ্ট না হয়ে যায়। একবার যদি চুলের কোষটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু চুল আবার ওখান থেকে গজানো মুশকিল হয়ে যায়, তখন আলাদা করে লেজার থেরাপি বা হেয়ার ট্রান্সপ্ল্যান্টের ইয়েতে যেতে হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত চুলের গোড়াটা থাকবে তখন তার মধ্যে যদি আপনার চুল পড়া বন্ধ না হচ্ছে কোনোভাবে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ অ্যালোপেসিয়া বলে যে রোগটা হয় সেটা কিন্তু আমাদের ওই কোষটাকে নষ্ট করে দেয়।
ঠিক।
তো সেজন্য সেখানে পরামর্শ নিয়ে আপনি কোনো মেডিসিন সেই মুহূর্তে স্টার্ট করাটা উচিত।
আচ্ছা, ঠিক। আপনি বারবারই স্ক্যাল্প ম্যাসাজের কথা বলছেন, অয়েল ম্যাসাজের কথা বলছেন। সুন্দর আর মজ- মজবুত চুল পেতে এই স্ক্যাল্প ম্যাসাজ বা অয়েল ম্যাসাজের কতটা ভূমিকা, এবং সপ্তাহে আমরা কতদিন এই স্ক্যাল্প ম্যাসাজ করতে পারি?
আপনি যেদিন শ্যাম্পু করবেন তার আগের দিন যদি মনে হয় যে একটুখানি, কারণ সবার আজকে লাইফস্টাইলে একটুখানি এভরিডে তো ওরকম চিপচিপে তেল নিয়ে আমরা অফিস যেতে পারবো না, পসিবল হয় না।
সম্ভব নয়। ঠিক।
তো অ্যাটলিস্ট শ্যাম্পু করার আগের দিন আমাদের রাত্রেবেলা যদি একটু হালকা উষ্ণ তেল, যেমন মেথির তেল, যেটাকে আমরা খুবই ভালো, নারকেল তেলের মধ্যে মেথি দিয়ে ওই তেলটা ফুটিয়ে যদি উষ্ণ গরম তেলটা মাথার মধ্যে হালকা করে মাসাজ করা যায়, তো ওই মাসাজের জন্য একটা ব্লাড সার্কুলেশনটা হয়, ওই ব্লাড সার্কুলেশনের জন্য চুলটা সুন্দরভাবে গজাতেও সাহায্য করে, চুলের গোড়াটাও খুব মজবুত হয়।
আচ্ছা। ঠিক। আমি দর্শকদের হ্যাঁ, আমি দর্শকদের অনুরোধ করব যে আমরা আজকে যেটা আলোচনা করলাম সেটা কিন্তু খুব জেনারেল ওয়েতে আলোচনা করলাম। আপনাদের যদি চুল সংক্রান্ত বিশেষ কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু লিখতে পারেন এবং আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ চুল চুলের সমস্যা একটা খুব বড় বিষয়, সেটা একটা ছোট্ট এপিসোডের মধ্যে ধরা সম্ভব না।
হুম।
আমরা চেষ্টা করব, হ্যাঁ আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় তথ্য যেটা জানতে চাইছেন আপনারা সেটা আমরা আপনাদের সঙ্গে তুলে ধরতে চেষ্টা করবো এবং অবশ্যই তার জন্য মঞ্জুরি আমাদের সঙ্গে রয়েছেন এবং সেই ভরসাতে আমরা এগিয়ে যাব।
সম্ভব না। একদম,
আচ্ছা, অনেক ধন্যবাদ মঞ্জুরি আপাতত আমাদের সাথে কথা বলার জন্য।
একদমই তাই।
আজ এইটুকুই, এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেক শনিবার বিকেল ছটায় দেখতে পাবেন সুস্থ থাকার সাতকাহন এই অনুষ্ঠানটি। নমস্কার।
অবশ্যই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।